আমরা এখানে সমবেত হয়েছি এবং আমাদের এখানে আসার পিছনে যে কারণটা, সেটা হলো আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা যাতে পৌঁছিয়ে দিই, সেই জন্যই আমরা এসেছি। আজকে আমরা এই শুভেচ্ছা পৌঁছে দিলাম আপনাদেরকে, শারদীয় শুভেচ্ছা। এবং আমাদের যারা এখানে জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ আছেন, অনেকেই আছেন, যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক আব্দুল সবুর খান সেন্টু সাহেব এবং আনার হোসেন আনু যুগ্ম আহ্বায়ক এবং আমাদের আরও অন্যান্য যারা সদস্য আছেন, তপন আছেন, হ্যাঁ, 14 নম্বর ওয়ার্ডের সহসভাপতি আক্তার এবং সরকার আলম আছেন। তো আমরা পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকেও আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আসলে মূল বিষয় যে আমরা প্রমাণ করতে চাই যে হিন্দু মুসলমান ভাই ভাই। আপনাদের এই যে উৎসব, এই উৎসবে আমরাও অংশ, আমরাও এই উৎসব আপনাদের সাথে একসাথে একযোগে পালন করতে চাই এবং এই দেশ বাংলাদেশ সম্প্রীতির দেশ, এটা প্রমাণ করতে চাই। আমাদের বিগত দিনে বিভিন্ন রাজনৈতিক দল আমাদেরকে বিভিন্নভাবে বিভক্ত করতে চেয়েছে, আমরা সেই রাজনীতি বর্জন করতে চাই। আমরা সবাইকে বলতে চাই, ধর্ম যার যার, বাংলাদেশ আমার। অতএব সেই আলোকে যাতে আমাদের জীবন চলে। ইতিহাস বলে, বহু শত বৎসরের ইতিহাস আমরা প্রমাণ করেছি, আমরা ঐক্যবদ্ধ জাতি এবং আমরা হিন্দু মুসলমানে কোনো ভেদাভেদ দেখি না। মানুষ অনেক রকমের আলোচনা সমালোচনার ভিতরে রাজনৈতিক কারণে বিভিন্নভাবে ব্যবহার করতে চায়, আমরা ব্যবহৃত হব না, এইটা আমাদের হবে অঙ্গীকার। আমরা সেই ব্যবহার আমরা যাতে না হয় এবং সবাই মিলে এই যে আজকে সপ্তমী, আজকে সপ্তমী চলছে, আরও আগামীকাল অষ্টমী, এরপরে নবমী, এরপরে দশমী, আমরা যাতে সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে সবাই মিলেমিশে এটা উদযাপন করতে পারি, সেই ইচ্ছা প্রকাশ করে এবং সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি।